অল্প দিলে ভালো লাগে না, বেশি দিলে বিষ, শাশুড়ি বলে বউকে আন্দাজ মতো দিস। বলো তো কি হবে?
অল্প দিলে ভালো লাগে না, বেশি দিলে বিষ, শাশুড়ি বলে বৌমাকে হচ্ছে আন্দাজ মতো দিস।
শাশুড়ি বলে বউকে আন্দাজ মতো দিস.
জানি জানি, আমার মনে পড়েছে। আরে কি যেন লবণ।
ঠিক আছে, এরপরের প্রশ্ন বলছি, 2 নম্বর।
হ্যাঁ হ্যাঁ,
হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছে। আজকে তোমাদের সামনে নিয়ে এসেছি কিছু মজাদার মানে প্রশ্ন, মজাদার Funny funny question. ওই দেখো ওইখানে একজন মেয়ে স্কুটিতে উপরে বসে আছে, আমি ওর সামনে যাব এবং জিজ্ঞেস করব কিছু প্রশ্ন, ও কটা দিতে পারে আমি দেখবো। ঠিক আছে, তোমরা পাশে থাকো। হ্যালো ম্যাডাম, আপনি কেমন আছেন?
ভালো আছি।
আপনার নাম কি?
অনুশ্রী সেন।
আমি আপনার জন্য কিছু মজাদার Funny কোশ্চেন নিয়ে এসেছি, যদি উত্তর দিতে পারেন তাহলে আপনাকে কিছু পুরস্কার, গিফট বা খাওয়ার জিনিস দেওয়া হবে। আপনি কি রাজি? ইন্টারেস্ট আছেন?
হ্যাঁ রাজি।
ইন্টারেস্ট তো?
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে, ঠিক আছে। দুই ঠ্যাং ছড়াইয়া মাঝে দিল ভরিয়া, আপন কাজ করিয়া পরে দেয় ছাড়িয়া, বলো তো কি হবে?
কি প্রশ্ন?
না, মজাদার উত্তর দিতে হবে, বাজে মাইন্ডে নিলে হবে না।
দুই ঠ্যাং ছড়াইয়া মাঝে দিল ভরাইয়া, আপন কাজ করাইয়া পরে দেয় ছাড়িয়া।
পরে দেয় ছাড়িয়া।
প্রশ্নটা অন্য কোনো মাইন্ডে নিয়ে যাবে না। ভালো তো প্রশ্নটা, ভালো তো। জাতি।
এবার পরের প্রশ্ন 3 নম্বর, ঠিক আছে। চিৎ করে ফেলে উপর করে, এমন করা করে গুহা শুদ্ধ নড়ে, বলো তো উত্তরটা কি হবে? পজিটিভ মাইন্ডে নাও, খারাপ মাইন্ডে নিলে হবে না। প্রশ্নটা আরেকবার শোনো। চিৎ করে ফেলে উপর করে, এমন করা করে গুহা শুদ্ধ নড়ে।
আমি বলতে পারবো না এমন প্রশ্ন।
এরপরে 4 নম্বর, ঠিক আছে। বেটির নাম পার্বতী, নাচতে নাচতে হয় গর্ভবতী, বলো তো। মজাদার উত্তর দিতে হবে কিন্তু, যটা পারবে তার উপর তোমার পুরস্কার আছে, গিফট।
বেটির নাম পার্বতী, নাচতে নাচতে হয় গর্ভবতী। টেলারিংয়ের সুতো।
এর পরের প্রশ্ন 5 নম্বর, বলো তো বিয়ের সময় দাদা দেয় একবার, সারা জীবন বৌদি দেয় বারবার।
দাদা দেয় একবার, বৌদি বৌদি দেয় সারা জীবন বারবার। এটা তো সব মেয়েই জানে, সিঁদুর।
এর পরের প্রশ্ন বলছি, এটা হচ্ছে 6 নম্বর, ঠিক আছে? জামাই এলো কাজে, বলতে পারি না লাজে, আমার একটু কাজ আছে দুই ঠ্যাঙ্গের মাঝে। ভাবো ভাবো।
তো প্রশ্নগুলো কিরকম বাজে বাজে, দূর।
পরের প্রশ্ন, এটা হচ্ছে 7 নম্বর হবে। ঢোকে না তবুও ঢোকাও, কেন পরের মেয়েকে কাঁদাও? বলো তো, উত্তরটা দাও এবার, এটা কিন্তু দিতে হবে।
এটা তো আমি জানি, চুড়ি, মেয়েদের হাতের চুড়ি।
আচ্ছা, তাহলে এর পরেরটা বলো, 8 নম্বর।
বলো।
বুড়োদের 9 বার 6 বার আর ছোকরাদের একবারেই কাজ হয়ে যায়।
ওদের 9 বার 6 বার আর ছোকরাদের একবার এ কাজ হয়ে যায়। এটা আমি মনে হয় ছুঁচে সুতো গলানোর কথা বলছো।
ফুটোর মধ্যে দিয়ে ফাটা, নড়ে চড়ে পড়ে আঠা, বল কি বুঝেছিস বেটা?
ফুটোর মধ্যে ফাটা, নড়ে চড়ে আঠা আর কি?
নড়ে চড়ে পড়ে আঠা, বল বেটা।
আমি জানি না এসব কি আজে বাজে প্রশ্ন, দূর।
হাত আছে পা আছে মাথা তার কাটা, আস্ত মানুষ গিলে খায়, বুক তার কিন্তু ফাটা।
হাত আছে পা আছে মাথা তার কাটা, আস্ত মানুষ গিলে খায় বুক তার ফাটা।
আস্ত মানুষ গিলে খায়, ফাটা ফাটা।
এটা আমি জানি, জামা।